Hello friends, good morning. আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সাড়ে এগারোটা থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো আমাদের রান্না মোটামুটি হয়েই গেছে আজকে। তো আমি ওইদিকে ঘরদোর পরিষ্কার করছিলাম আর মা মাংসটা করেছে। আর এখন আমি উচ্ছে ভাজা করব আর হচ্ছে আমরা টক করব। তো এই দুটো রান্না আমি এখন করব। আর এই যে এখানে হচ্ছে ফুলকো কষা তো হয়ে গেছে রান্না। আর মিমি এখন সোজা ছাদে চলে গেছে, ঘ্যান ঘ্যান করছে, কোনো সময় এটা খাবো ওটা খাবো করছে। ভুট্টা বের করে দিলাম, ভুট্টা খাচ্ছে না। আর এখন বলছে খুলে দাও, মানে এক্ষুনি খুলে দিতে হবে। আবার কেক খুলে দিলাম, কেকটা খেলো, এখন ভুট্টাটাও চাইছে। কেকটা একটুখানি খেয়ে আর খেলো না। তো চলো আমি রান্না বসাই, তোমরা দেখতে থাকো। আর আমার মোটামুটি কাজ কমপ্লিট, এখন রান্নাঘরের কাজটা করলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে উচ্ছে কাটতে বসে গেছি। এক তরকারি ভাত না খাওয়া যায় না, মানে মাংস টাংস হলে এমনি অন্য কিছু উচ্ছে ভাজা হোক বা অন্য কিছু রান্না হোক, তো আর একটা পদ হলেই হয়ে যায়। তো এক তরকারি ভাত খেতে একদম ভালো লাগে। এমনি পেঁয়াজি ডাল ওটা ঠিক আছে, তবুও মানে মাছ মাংস হলে না অন্য কিছু একটা চাই, মানে উচ্ছে ভাজা হোক যাই হোক। তো উচ্ছে ভাজা খেতে ভালোই লাগে, তো ওর জন্য অল্প করে উচ্ছে ভাজবো এখন। আর হচ্ছে বাবা আমরা টক করব। বাবাও আবার এক মানে মাংস টাংস অত খেতে পছন্দ করে না, আমরা টক টক মানে চাটনি টাটনি করলে বাবার ওইটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো আর ওদিকে তো মিমি হচ্ছে বকবক বকবক করেই যাচ্ছে, কী সব বকছে বুঝতেও পারছি না, ওর জন্য এখানে মিউট করে দিয়েছি। তো ভয়েস মেসেজ দিচ্ছি ওর জন্য। তো কাটা হয়ে গেলে এবার আজকে না ভাবছি হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। পরিষ্কার করব বলতে মানে সামনের দিকে যে ইয়ে টালিগুলো রয়েছে না, ওইগুলো ঠিকঠাক মানে নোংরা বসে গেছে। আর এমনি তো ডিজাইন, ওতে নোংরা বসলেও তুলতে অনেক টাইম লাগে। তো আমি যেটুকু হাত পাবো সেটুকুই পরিষ্কার করবো, অন্য সময় মা থাকলে ধরবে, তারপর আমি ওপরে উঠবো। আর মিমি যে জ্বালাতন করছে ওপরে উঠবো, এ টে ফেলে দেবে, নাড়াবে চাড়াবে, আমার খুব ভয় লাগে। তো যাই হোক না কেন আমি এমনি যতটা হাত যাবে ততটাই পরিষ্কার করব, কারণ আজকে একটু টাইম আছে হাতে। তো অন্য দিন না এবার পুরোটা ওপরে উঠে ভালোভাবে পরিষ্কার করব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো, আবার তো অনেক কাজ রয়েছে। তো চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে এখানে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে আমরা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমরা টক করবো। আমড়াগুলো শক্ত বলে জন্য একটা সিটি মেরে নেবো। আর এই পাগলের অবস্থা দেখো, কি এই যে এখানে বসবে, সিলিন্ডার এখন গ্যাস জ্বলছে, এখন ও এখানে বসবে, এত দুষ্টু করে না কি বলবো। তো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, তার আগে বেসিনটা পরিষ্কার করে নিই। দুষ্টুমি করে না মিমি। তো বেসিনটা পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে আবার যাবো হচ্ছে রান্নাঘরে। তো চলো দেখতে থাকো। বেসিংয়ে দেখো কত আয়রন পড়ে গেছে, এখানকার জলে না খুব প্রচণ্ড আয়রন, তো আয়রন পড়ে গেছে, তো এখন পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো। তো এই যে বেসিন পরিষ্কার করতে চলে এসেছি, তো আর লাল হারপিক দিয়ে পরিষ্কার করছি। আমি অনেকক্ষণ আগেই না মাখিয়ে রেখেছিলাম, তা একটু একটু সাইডগুলোতে আবার একটুখানি দিয়ে তারপর আবার করছি। তো মিমি বারবার করে এসে হাত ধুচ্ছে না, ধুয়ে গেছে, ওই জন্য আর একটুখানি দিয়ে ভালো করে ঘষছি। তো ধরো আজকে পরিষ্কার করলাম, কালকেই আবার সেই সাদা আয়রন ধরে যাবে। এখানকার জলটা জলে না খুব প্রচণ্ড আয়রন। তো যাই হোক, কী করা যাবে, আয়রন তো তো বাথরুমের অবস্থা তো খুবই খারাপ, মানে যতই পরিষ্কার করো না কেন দেখে মনে হয় একদমই পরিষ্কার করি না, প্রচণ্ড পরিমাণে আয়রন জানো না। তো পরিষ্কার করে নিই, আর তারপর হচ্ছে রান্নাঘরের দিকে যাবো। ওইদিকে আমি উচ্ছে ভাজাটা বসিয়েছি, এখন রান্নাঘরটা পরিষ্কারও করতে পারবো না, কারণ ওদিকে রান্না হচ্ছে, যেহেতু আগে রান্না বান্না করে নিই তারপর হচ্ছে পরিষ্কার করতে যাবো। আর ওদিকে মিমি বক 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 করছে, তো ওই সাইডে রয়েছে ওই দিকটাতে, বলছে মাম্মা কী করছো, এ করছো সে করছো, ভাট। তো এই যে আমার বেসিন পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে আপাতত। তো চলো এবার যাব হচ্ছে রান্নাঘরের দিকে। আমার বেসিন পরিষ্কার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর রেখে দেখো কি করছে না, তো বেসিন পরিষ্কার হয়ে গেছে আমার। তো এবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো এখানে আমি রান্নাঘরটা ক্লিন করবো, তো আজকে এইগুলো সব পরিষ্কার করব। তো আজকে হাতে টাইম রয়েছে, তো আজকে বেশি কিছু কাজ যেহেতু করিনি, এখন অল্পই বাজে, কটা বাজে এখন? বারোটা সবে বাজে। তো সাড়ে বারোটার দিকে স্নানে যাবো, তো আমি তার আগে একটু পরিষ্কার করে নিই আজকে রান্নাঘরটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করবো। মিমি রান্না করছি।
মাংস কই? মাংস চিকেন খাচ্ছি।
হ্যাঁ, ও আমড়াটা তো ফোড়ন দিতে হবে, তো আমড়াটা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো। মাথা আমার খারাপ হয়ে গেছে, কি বলছি কি বকছি ভুলে যাচ্ছি।
গুড ইভিনিং। তো ইভিনিং থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো এখন এই যে আবার ফুলকোটাকে জানো তো কষালাম ভালো করে, এখন দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। তখন অনেকটা ছিল মানে শুকনো শুকনো পুরো হয়ে গেছিলো, তো পেঁয়াজ আবার মশলা টশলা দিয়ে পুরো কষালাম। আর এখন এই যে রুটি করব। আর মিমির বোতল ফোটানো কমপ্লিট হয়ে গেছে, জল ফোটানো বাকি রয়েছে। জিৎ আবার বলছে ময়দার পরোটা করে দাও, তো ময়দা তো মাথায় রয়েছে, ওকে পরোটা করে দেবো, আর আমাদের সবাই রুটি করছি। তো চলো দেখতে থাকো। আমি ঘরে আর এই যে সব বাকি বাসনগুলো সব বের করে দিয়েছি। এবার রুটিটা করে নিই, এখন অনেক কাজ রয়েছে রান্নাঘরে। তো চলো আজ সারাদিন আমার রান্নাঘরেই কেটে গেল, তো চলো দেখতে থাকো। তো এই যে রুটি করতে চলে এসেছি, তো পাঁচ ছটা মতো রুটি হবে, আর বাদবাকি সব পরোটা করব। তো মা আর বাবার হচ্ছে রুটি করব, মানে যে আটা আছে রুটি হয়ে যাবে। আমার ভাইয়ের আর জিতের হচ্ছে পরোটা করবো। ভাইয়ের আবার একটুখানি ভাতও রয়েছে, তো ভাত আর পরোটা দেবো, আর আমরা শুধু পরোটা খাবো। তো মিমি এখন হচ্ছে ওর পাপার কাছে রয়েছে, তো একটু বই পড়ছে নিয়ে বসেছে। আমিও বই নিয়ে বসিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো আবার একটু দুষ্টুমি করছে বলে তাই ওকে একটু বই নিয়ে বসিয়েছে। তো আমি বললাম ওকে একটু ধরো, আমি রুটিটা করে আসি, নাহলে যা বিরক্ত করবে, কোথাও শান্তি নেই বসে। মানে যা আমার সব সময় আমার পেছন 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 ঘুরবে। আবার বকলে পরে বললো মাম্মা পচা, মিমি ভালো। তো এই যে চলে এসেছে এবার বাসন মাজতে। তো ভাই খেতে বসেছে, ভাইকে খেতে দিয়েছি। মার আজকে শপিংয়ে গেছে তো কেনাকাটি করতে, ওর জন্য আমি আজকে তো এই যে আমার ইয়ে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর যা বাসন কোসন আছে সব বের করে নিয়েছি, তো সেগুলো এখন মাজছি। আরে দেখো মিমি, দেখেছো কেমন সাথে সাথে আমার ঘরে সব সময়, আর কিছু বকলে পরে এখন বলতে শিখে গেছে মাম্মা পচা, মিমি ভালো। আবার একটা সময় বললো আমি মিমি পচা। এখন দেখেছো সবার নিয়ে কেমন ঘাটাঘাটি করছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্নাঘরে অনেকটাই বাসন মাজা হয়ে গেছে, তো এখন বেশি মাজার কিছু নেই। তো এখন হচ্ছে এই যে নিচের খোপটা দেখছো তো, বাসন টাসন দেখো কি অবস্থা। তো এখন এটা পুরো পরিষ্কার করবো। তো আগে খেয়ে আসি, জিতেরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিই। আর পরোটা বলে কথা, খিদে না পেয়ে যাবে কোথায় বলো।
আমি খেয়ে নি।
ও মিমিও খেয়ে খাবে এখন আমাদের সাথে একটু, মানে ওটা ঢপের জাস্ট।
বাচ্চা ফোটা ফোটা।
তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তারপর নিচটা পুরো পরিষ্কার করবো, পরিষ্কার করে একেবারে তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছো পুরো নিচটার কি অবস্থাই, দেখো পুরো বাসনপত্রের কি অবস্থা। তো এখন সব ভালো করে সাজাবো। আজকে যেহেতু আমার টাইম রয়েছে, এখন সবাই নটা দশ পনেরো বাজে, তো আগে খেয়ে নিই তারপর। তো চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, তো আমার ঘরে রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। বাবা এখন খেতে বসেছে, মারও খাওয়া হয়ে গেছে। তো মারা শপিংয়ে গেছিলো, তো মিউর জন্য অনেক জামা কাপড় কিনে নিয়েছি। একেবারে পরে তোমাদের ওই জামা কাপড়ের ভিডিওগুলো শেয়ার করবো, একেবারে সবার হয়ে যাক তারপর সবারটা একেবারে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এইটুকুই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা।